Dear students, আজকের ক্লাসে আমরা জানব Past Perfect Tense আসলে কি, Past Perfect Tense কোন কোন ক্ষেত্রে ব্যবহার হয়, Past Perfect Tense affirmative structure জানবো, নেগেটিভ স্ট্রাকচার জানবো, ইন্টারোগেটিভ স্ট্রাকচার জানবো, আবার ইন্টারোগেটিভ নেগেটিভ স্ট্রাকচারও জানবো। Past Perfect Tense যা আমরা বাংলায় বলবো পুরাঘটিত অতীতকাল। অতীতকালের দুটো কমপ্লিটেড অ্যাকশন থাকবে, তার মধ্যে যে কাজটা আগে ঘটেছিল তার Past Perfect Tense হবে, আর যেটা পরে ঘটে তার সিম্পল পাস্ট টেন্স হবে। Generally, when one action was completed before the other action, past perfect tense is used. প্রথমেই জানবো এর অ্যাফার্মেটিভ স্ট্রাকচারটা কি। তাহলে সেক্ষেত্রে সাবজেক্ট থাকবে, হ্যাড থাকবে, past participle form of verb থাকবে, আদার ওয়ার্ড থাকবে, এরপর এগো বা বিফোরের প্রয়োগ থাকবে, সেটা আমরা জানবো উদাহরণে। প্রথমে আমি দুটো উদাহরণ তুলে ধরবো, একটা বিফোর দিয়ে, একটা আফটার দিয়ে। The patient had died before the doctor came. আমরা ছোট থেকে দেখে এসেছি, খুব পরিচিত একটা উদাহরণ। তাহলে কোন ঘটনাটা আগে ঘটেছিল? পেশেন্ট মারা যাওয়াটা, ডাক্তার এসেছিল পরে। তাই the patient had died, এটা পাস্ট পারফেক্ট হলো। Before the doctor came, before the doctor came, অর্থাৎ বিফোরের পূর্বে পাস্ট পারফেক্ট টেন্সের প্রয়োগ হচ্ছে, বিফোরের পরে সিম্পল পাস্ট টেন্স, আর এটা পাস্ট পারফেক্ট। আবার একটা আফটার দিয়ে দেখাই। The doctor came after the patient had died. একটাই ঘটনা অন্যভাবে বলা হয়েছে। তাহলে the doctor কেম, এসছিলেন ডাক্তার, পরে এসছিলেন, আফটার দেওয়া আছে। The patient had died, patient মারা যাওয়ার পর ডাক্তারবাবু এসছিলেন। তাহলে আফটারের পরেরটা হচ্ছে past perfect, simple past. When two action took place subsequently, পরপর ঘটবে অথবা ওয়ান আফটার অ্যানাদার, একটার পর আরেকটা ঘটবে, পাস্ট পারফেক্ট টেন্সে আমরা প্রয়োগ লক্ষ্য করি। ইন সাচ কেস, এই ধরনের ক্ষেত্রে কি হয়, completed action should be in past perfect. যে কাজটা সম্পূর্ণ হয়ে যাবে তার Past Perfect Tense হবে, আর second action should be in simple past, যেটা আমি প্রথমেই বলেছি। I did not have any umbrella, আমার কোনো আমব্রেলা ছিল না, because I had lost my umbrella. তাহলে আমার আমব্রেলা লস্ট, এটা কমপ্লিটেড অ্যাকশন, আর এটা তার রেজাল্ট যে আমার ছিল না কোনো আমব্রেলা, কারণ আমি আমব্রেলাটা হারিয়েছিলাম। এক্ষেত্রে এই বাক্যের এই অংশটা Past Perfect হবে আর এটা সিম্পল পাস্ট হবে।
আবার he did not perform well, এটা রেজাল্ট কোথায়? In the exam, as he had not studied well, সে ভালো পড়াশোনা করেছিল না, তাহলে he had not studied well, একটার পর আরেকটা ঘটনা ঘটছে, তাহলে এটা কমপ্লিটেড অ্যাকশন, পরেরটাও কমপ্লিটেড অ্যাকশন, বাট একটার পর একটা ঘটছে, আর এটা কজ, এটা ইফেক্ট। এক্ষেত্রে এই কাজটা আগে ঘটেছিল তাই এটার পাস্ট পারফেক্ট, এটা পরে হয়েছে তাই সিম্পল পাস্ট। কিছু সময় নির্দেশক শব্দ যেমন since, how long, all along, এই ধরনের কিছু সময় নির্দেশক শব্দ অথবা ফ্রেজ থাকলে আমরা পাস্ট পারফেক্ট টেন্সের প্রয়োগ লক্ষ্য করি। I had known him since my last exam. I had known him, এটা পাস্ট পারফেক্ট হলো, সিন্স সময় নির্দেশক শব্দ, my last exam অর্থাৎ আমার শেষ পরীক্ষার পর থেকে আমি তাকে জেনেছিলাম। We had been all along our hostel life, hostel লাইফের আগে ছিলাম না, হোস্টেল লাইফে পরিচিত হওয়ার পর আমরা একসাথে ছিলাম, তাহলে we had been all along, এটাও পাস্ট পারফেক্ট টেন্সের আমরা প্রয়োগ লক্ষ্য করছি। ইনকমপ্লিট অ্যাকশন যদি থাকে সেক্ষেত্রেও পাস্ট পারফেক্ট টেন্সের প্রয়োগ আমরা লক্ষ্য করি। Mohan had wanted to buy a car, Mohan একটা কার কিনতে চেয়েছিল কিন্তু কারটা কিনতে পারেনি। They had expected to complete the work on time, নির্দিষ্ট সময়ের মধ্যেই তারা কাজটা শেষ করতে চেয়েছিল কিন্তু পারেনি, অর্থাৎ ইনকমপ্লিট অ্যাকশন, তাই পাস্ট পারফেক্ট টেন্সের প্রয়োগ আমরা লক্ষ্য করলাম। আবার বেশ কিছু অ্যাডভার্ব যেমন ever, just, recently, already, yet, so far, by the time, এরকম কিছু প্রয়োগ থাকলেও আমরা পাস্ট পারফেক্ট টেন্সের প্রয়োগ লক্ষ্য করি। He had already cleaned the room, এক্ষেত্রে পাস্ট পারফেক্ট টেন্সের প্রয়োগ লক্ষ্য করছি, অলরেডি প্রয়োগ আছে। He had just left the place when his followers arrived, এক্ষেত্রেও আমরা পাস্ট পারফেক্ট টেন্সের প্রয়োগ লক্ষ্য করছি, জাস্টের প্রয়োগ আছে, এক্ষেত্রে অলরেডির প্রয়োগ আছে। 6 নম্বরে আমরা কি দেখতে পাচ্ছি, কোনো একটা ঘটনা কোনো একটা নির্দিষ্ট সময়ের পূর্বে অতীতে ঘটেছিল, সেক্ষেত্রেও আমরা পাস্ট পারফেক্ট টেন্সের প্রয়োগ লক্ষ্য করি। He had completed his masters before your birth, তোমার জন্মের পূর্বে সে মাস্টার্স কমপ্লিট করেছে বা তিনি মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করেছেন। I had never visited New Delhi before my marriage, আমার ম্যারেজের পূর্বে আমি নিউ দিল্লি কখনো যাইনি, এক্ষেত্রেও পাস্ট পারফেক্ট টেন্সের প্রয়োগ লক্ষ্য করছি। নির্দিষ্ট সময় বলতে বিফোর your birth, এক্ষেত্রেও নির্দিষ্ট সময় বলতে বিফোর my marriage. Perfect কন্ডিশনালের ক্ষেত্রেও আমরা পাস্ট পারফেক্ট টেন্সের প্রয়োগ লক্ষ্য করি। Had I written to him he would have helped me, আমি যদি তাকে লিখতাম সে আমাকে সাহায্য করতো, আমি তাকে লিখিও নি, সে আমাকে সাহায্যও করেনি। অর্থাৎ কন্ডিশনাল টাইপ 3 সেন্টেন্সের ক্ষেত্রেও আমরা পাস্ট পারফেক্ট টেন্সের প্রয়োগ লক্ষ্য করি। ন্যারেশন চেঞ্জের ক্ষেত্রেও বেশ কিছু জিনিস আমাদের জানতে হবে। যদি কোনো বাক্য প্রেজেন্ট পারফেক্ট টেন্সে থাকে এবং রিপোর্টিং ভার্বটা পাস্ট টেন্সে থাকে, তাহলে সেটা ইনডাইরেক্ট স্পিচে কী হয়, পাস্ট পারফেক্ট টেন্স হয়ে যায়।
He said to me I have cleaned the room, এটা কি হবে? He told me that he had cleaned the room, অর্থাৎ এই অংশটা Past Perfect Tense হয়ে গেল। আবার যদি ডাইরেক্ট স্পিচে কোনো বাক্য সিম্পল পাস্ট টেন্সে থাকে তাহলে সেটা ইনডাইরেক্ট স্পিচে পাস্ট পারফেক্ট টেন্সে পরিণত হবে যদি রিপোর্টিং ভার্বটা পাস্ট টেন্সে থাকে। তাহলে এক্ষেত্রে কি দেখতে পাচ্ছি? The old man said to me I saw a tiger last year. কি হবে? The old man told me that he had seen a tiger previous year. He had seen past perfect হয়ে গেল। আবার যদি কোনো বাক্য ডাইরেক্ট স্পিচে পাস্ট পারফেক্ট টেন্সে থাকে সেটা কিন্তু ইনডাইরেক্ট স্পিচে পাস্ট পারফেক্ট টেন্সেই হবে। The boy said to me I had already cleaned the room, কী হবে? The boy told me that he had already cleaned the room. অর্থাৎ পাস্ট পারফেক্ট টেন্সে যদি কোনো বাক্য ডাইরেক্ট স্পিচে থাকে ইনডাইরেক্ট স্পিচেও সেটা পাস্ট পারফেক্ট টেন্সেই হবে। আবার 11 নম্বরে কি দেখছি? বেশ কিছু বাক্য যদি হার্ডলি, স্কেয়ার্সলি বা নো সুনার দিয়ে শুরু হয় সেক্ষেত্রেও আমরা পাস্ট পারফেক্ট টেন্সের প্রয়োগ লক্ষ্য করি। কীরকম? হার্ডলি অথবা scarcely had he started his journey when it started to rain, যে তার যাত্রা শুরু করতে না করতেই বৃষ্টি শুরু হয়েছিল। হার্ডলি বা স্কেয়ার্সলি থাকলে আমরা হোয়েনের প্রয়োগ লক্ষ্য করব। এক্ষেত্রে পাস্ট পারফেক্ট টেন্সের প্রয়োগ লক্ষ্য করছি। ইনভার্সন হয়েছে, অর্থাৎ সাবজেক্টের জায়গায় ভার্ব, ভার্বের জায়গায় সাবজেক্ট। আবার এই বাক্যটাকে যদি অন্যভাবে করি, no sooner had he started his journey than it started to rain. No sooner থাকলে দেন বসবে, এটা লক্ষণীয় বিষয়। আবার 12 নম্বরে আমরা কি দেখতে পাচ্ছি যে বেশ কিছু শব্দ যেমন hope, expect, think, mean, intend, suppose, want, এই ধরনের শব্দের প্রয়োগ থাকলেও আমরা পাস্ট পারফেক্ট টেন্সের প্রয়োগ লক্ষ্য করি। I had hoped that he would come to attend the seminar. আমি আশা করেছিলাম যে সে সেমিনারে উপস্থিত হতে আসবে, কিন্তু সে আসেনি। আমরা এখনও পর্যন্ত পাস্ট পারফেক্ট টেন্সের অ্যাফার্মেটিভ স্ট্রাকচার জেনেছি, এর মধ্যেও বেশ কিছু নেগেটিভ উদাহরণ পেয়েছি, সেটা অন্যভাবে। কিন্তু পাস্ট পারফেক্ট টেন্সের নেগেটিভ যে স্ট্রাকচারটা হবে সেটা কীরকম হবে? Subject had not V3 other word. আমি যে উদাহরণটা তুলে ধরেছি এটা কিন্তু সিম্পল পাস্ট টেন্সের, এটা আমরা যাতে বুঝতে অসুবিধা না হয় তাই সিম্পল একটা উদাহরণ দিয়ে আমি বিষয়গুলো তুলে ধরেছি ইন্টারোগেটিভ বা নেগেটিভের ক্ষেত্রেও। The patient had not died, অর্থাৎ হ্যাডের পর নট বসবে, ডায়েডের পূর্বে নট বসবে, অর্থাৎ হ্যাড এবং মেন ভার্ব, অর্থাৎ হ্যাড এবং V3।
এর মাঝে নটটা বসবে, নট কখনোই এখানে বসবে, হ্যাডের পূর্বে বসবে না। আবার ইন্টারোগেটিভ বাক্য যদি ইয়েস নো টাইপের হয় সেক্ষেত্রে কি লক্ষ্য করব? প্রথমে হ্যাড বসবে, সাবজেক্ট, V3, other word, বাক্যের শেষে যথারীতি প্রশ্নসূচক চিহ্ন। Had the patient died. আবার ইন্টারোগেটিভ বাক্য ডাব্লিউএইচ টাইপের হলে কি হবে? ডাব্লিউএইচ থাকবে, হ্যাড থাকবে, সাবজেক্ট, V3, other word, বাক্যের শেষে প্রশ্নসূচক চিহ্ন যথারীতি। Why had the patient died? When had the patient died? How had the patient died? Where had the patient died? আমরা এভাবে বাক্য গঠন করতে পারি। এরপর আমরা জানবো ইন্টারোগেটিভ নেগেটিভ ইয়েস নো টাইপের ক্ষেত্রে। সেক্ষেত্রে কি হ্যাড বসবে, subject, not, V3, other word, প্রশ্নসূচক চিহ্ন। Had not the patient died, the patient noun, তাই নট পূর্বে বসেছে। আবার had he not died, he pronoun, not পরে বসেছে। নটের প্রয়োগ ইন্টারোগেটিভ নেগেটিভ বাক্যের ক্ষেত্রে সর্বদা নাউনের পূর্বে এবং প্রোনাউনের পরে হবে। আবার কন্ট্রাক্টেড ফর্ম হলে নাউন বা প্রোনাউন যাই হোক না কেন উভয়ের পূর্বেই বসবে। Hadn't he or the patient died, অর্থাৎ he pronoun, the patient noun, এক্ষেত্রে এই দুটোর কোনো ব্যাপার থাকলো না, উভয়ের পূর্বে হ্যাডেন্ট এর প্রয়োগ আমরা লক্ষ্য করছি। আবার ইন্টারোগেটিভ নেগেটিভ বাক্যের ক্ষেত্রে কী ধরনের স্ট্রাকচার হবে সেটা আমাদের জানতে হবে। ডাব্লিউএইচ টাইপের ক্ষেত্রে প্রথমে ডাব্লিউএইচ শব্দটা বসবে, had, subject, not, V3, other word, প্রশ্নসূচক চিহ্ন। নটের প্রয়োগটাই সব থেকে জানা দরকার, নাউনের পূর্বে, প্রোনাউনের পরে এবং কন্ট্রাক্টেড ফর্ম হলে উভয়ের পূর্বে। Why had not the patient died, noun আছে পূর্বে বসেছে। Why had he not died, he pronoun পরে বসেছে। Why hadn't he or the patient died, উভয়ের পূর্বে বসেছে। তাহলে আজকের ক্লাসে আমরা জানলাম Past Perfect Tense কি, Past Perfect Tense কোন কোন ক্ষেত্রে ব্যবহার হয়, Past Perfect Tense affirmative structure, negative structure, interrogative structure ও ইন্টারোগেটিভ নেগেটিভ স্ট্রাকচার জানলাম। আশা করি আজকের ক্লাসটা তোমাদেরকে অনেক সমৃদ্ধ করবে। Thank you. ভালো থেকো, সুস্থ থেকো।